আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ঝিনুক পিঠা বা চিরুনি পিঠা। অতিথি আপ্যায়নে ঝটপট আপনারা এই ঝিনুক পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন, আর তৈরি করা কিন্তু খুবই সহজ। অতিথি বসিয়ে রেখে আপনারা ঝটপট কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এতটা ক্রিস্পি আর মুখরোচক আপনারা না বানালে বুঝতেই পারবেন না। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে ঝিনুক পিঠা বা চিরুনি পিঠাগুলো তৈরি করলাম। প্রথমে একটা হাঁড়িতে দেড় কাপ পরিমাণ পানি নিয়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পানিটা খুব ভালোভাবে এখন বলক উঠিয়ে নিব। যখনই কিছুটা বলক চলে আসবে ওই পর্যায়ে এসে এক কাপ পরিমাণ দিয়ে দিব শুকনো চালের গুঁড়া। এখন এই চালের গুঁড়াটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। আমি এখানে শুকনো চালের গুঁড়া ব্যবহার করছি, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়া দিয়েও কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলার আঁচটা কমিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দেব। আর এই তো দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন এই ডোটা আমি একটা বোলে ঢেলে নেব। এখন গরম অবস্থায় এইভাবে একটু মথে নিতে হবে। যখনই কিছুটা ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে এসে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। এই ডোটা যতটা পারফেক্টভাবে মথে নেবেন ততই কিন্তু পিঠাগুলো একদম পারফেক্ট হবে, ফেটে যাবে না। আর এই তো দেখতেই পাচ্ছেন ডোটা একদম পারফেক্টলি রেডি, কতটা সফট হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন এখান থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিব আর ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেবো যেন উপরটা শক্ত হয়ে না যায়। এখন আমি পিঠা বানাতে চলে যাব, এজন্য নতুন দুইটা চিরুনি নিয়ে নিছি। আর অবশ্যই চিরুনিতে একটু তেল ব্রাশ করে নেবেন, এতে করে পিঠাগুলো বানাতে সুবিধা হবে। এখন ছোট্ট লেচিটা হাতে নিয়ে এইভাবে করে নিলাম। এভাবে আমি সবগুলো পিঠার শেপ দিয়ে নিব। তারপর আমি চিরুনিতে নিয়ে এইভাবে ঝিনুক পিঠার ডিজাইনগুলো করে নেব। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কিভাবে ঝিনুক পিঠার ডিজাইনগুলো করে নিতেছি। একদম সহজ, অল্প সময়ে তৈরি করা যায়। আপনারা একবার দেখলে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আর অবশ্যই দুইটা বা তিনটা বানানোর পরে হালকা করে আবার একটু তেল মেখে নেবেন, এতে করে পিঠাগুলো বানাতে খুব সুবিধা হবে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিছি। এখন এই পিঠাগুলো আমি তেলে ভেজে নেব। তেলে ভাজার জন্য একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। আর তেলটা যখন কিছুটা গরম হয়েছে ওই পর্যায়ে সবগুলো ঝিনুক পিঠা এখানে দিয়ে দিব। এই পিঠাগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামে থাকবে, একেবারে হাইও না, একেবারে লো হিটেও না। এখন এই পিঠাগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব।
কিছুক্ষণ পিঠাগুলো ভাজার পর যখন দেখবেন পিঠাগুলো একটু শক্ত হয়ে গেছে, ওই পর্যায়ে এসে পিঠাগুলো সব উঠিয়ে নেবেন। এই পিঠাগুলো মূলত দুইবার ভাজতে হয়, এতে করে কিন্তু পিঠাগুলো অনেকটা ক্রিস্পি হয়। এখন আমি এই পিঠাগুলো সব উঠিয়ে নিব। এই পিঠাগুলো ঠান্ডা হতে থাক। এখন আমি গুড়ের শিরাটা তৈরি করে নেব। আপনারা চাইলে চিনির শিরাও কিন্তু তৈরি করে নিতে পারেন। গুড়ের শিরা তৈরি করার জন্য প্রথমে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ কেজি পরিমাণ গুড়। এখানে আমি গুড় বেশি করে নিছি, কারণ আমি এই গুড়টা রেডি করে রেখে বক্সে রেখে দেব ফ্রিজে। আপনারা কম করে তৈরি করবেন। হাফ কাপ পানির সাথে হাফ কাপ পরিমাণ গুড় দিয়ে জ্বালিয়ে নেবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন, যখনই একটা তার চলে আসবে তখন চুলাটাকে অফ করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন একটা তার কিন্তু চলে আসছে। এখন এই গুড়ের শিরাটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। অবশ্যই যে কোনো গুড়ের শিরা ব্যবহারের আগে একটু ছেঁকে নেবেন, এতে করে খুব সুবিধা হয়, কোনো রকম ময়লা বা আবর্জনা থাকে না। গুড়ের শিরাটা আমি একটা সাইডে রেখে দেব। আর এদিকে পিঠাগুলো কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি আবার কিন্তু এই পিঠাগুলো ভেজে নেব একই তেলে। এখন এই পিঠাগুলো চুলার আঁচটা মিডিয়ামে রেখে একদম মচমচে করে ভেজে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন ভাজতে ভাজতে পিঠাগুলো একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এখন এই সবগুলো পিঠা আমি উঠিয়ে নিব। গরম গরম পিঠা আমি আগে থেকে তৈরি করে রাখা শিরাতে দিয়ে দিব। শিরাতে দিয়ে বিশ থেকে তিরিশ সেকেন্ড পর্যন্ত রেখে কিন্তু উঠিয়ে ফেলতে হবে, একেবারে বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই। যেহেতু পিঠাগুলো অনেকটাই খাস্তা হয়, এজন্য বিশ থেকে তিরিশ সেকেন্ডে কিন্তু খুব সহজে শিরা শিরাগুলো ভিতরে ঢুকে যায়। এই তো পিঠাগুলো আমি সব উঠিয়ে নিলাম। তৈরি হয়ে গেল অল্প সময়ে মজাদার ক্রিস্পি এবং ক্রাঞ্চি ঝিনুক পিঠা। এভাবে বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এখন আমি এখান থেকে একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।